Assalamu alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের recipe হচ্ছে মুসমুসে বাঁধাকপির পাকোড়া। এই সিজনটাতে প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যায়। আপনি চাইলেও এই বাঁধাকপির পাকোড়াগুলি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এরকম একটা পাকোড়া চায়ের সাথে খেতে দারুণ লাগে। চলুন তাহলে recipe টা দেখে নেওয়া যাক। বাঁধাকপি দিয়ে পাকোড়া বানানোর জন্য এখানে আমি ছোটো সাইজের একটা বাঁধাকপি নিয়েছি। এখন আমি অফ ক্যামেরায় বাঁধাকপিটা পলে নেব। আমার বাঁধাকপিটা কুচি করে নেওয়া হয়ে গিয়েছে। যতটা সম্ভব মিহি করে কুচি করে নিতে হবে, তাহলে পাকোড়াগুলো মুচমুচে হবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি। বাঁধাকপিতে যে এক্সট্রা পানিটা থাকে ওইটা সাইড হয়ে যাবে। বাঁধাকপিটা আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষলিয়ে নিয়েছি। এখন আমি বাঁধাকপিটা পানি দিয়ে ধুয়ে একটা বাটিতে তুলে নেব। আমি বাঁধাকপিগুলো ভালোভাবে ধুয়ে বড় সাইজের একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের চারটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ বেসন, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চাউলের গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি বেসন অথবা চাউলের গুঁড়োটা না থাকে, ওই ক্ষেত্রে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারবেন। এখন আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলি দিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু একসাথে যখন মেশানো হয়ে যাবে, তারপর দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। তবে জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার সবগুলি উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি পাকোড়াগুলি ভেজে নেব। পাকোড়াগুলি ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলটাকে হালকা গরম করে নেব। তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এখন গরম তেলের ভিতর পাকোড়াগুলি দিয়ে দিচ্ছি।
সবগুলি দেওয়ার পর চুলা রাসটা মিডিয়ামে রেখে এগুলি ভেজে নেব। নিচের পাশটা শক্ত হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে আর দেখতে অনেকটাই লাল হয়ে যাবে, ঠিক ওই পর্যায়ে পাকোড়াগুলি তেল জড়িয়ে তুলে নেব। আমার পাকোড়াগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি তেল জড়িয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার পাকোড়াগুলি দেখতে মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি পাকোড়া ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পাকোড়াগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।